এই যে দেখেন, অন্য অন্য গাছের তুলনায় এই গাছের লিচুটা একটু ভালো, একটু সবল, আইসেও ভালো। দেখেন এই জায়গাটাতে আছে লিচু, ওই জায়গাটাতে নাই। না হওয়ার কারণে, বৃষ্টি না হওয়ার কারণেই লিচুর কোনো কিছু থাকছে না, মুকুলও পুরাভাবে আইছে না, সেই জন্যই এই সমস্যাটি দেখা দিছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি ডিফরেন্ট কৃষি ও বাণিজ্য। আজ আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলা আখাউড়া উত্তর ইউনিয়নের আজমপুর গ্রামে জনাব মোহাম্মদ ইনসান আলী ভাইয়ের একটি লিচু বাগানে। তিনি কিভাবে লিচু চাষ করেন, বর্তমানে আপনারা কোন জাতের লিচু চাষ করছেন?
এখন এখানে চাষ হইতেছে বোম্বাই আর দেশি, মানে পাটনাই, এগুলো এই দুইটাই আছে এখন বর্তমানে। অনেক কম এবছর লিচুর সংখ্যা, কিন্তু এবছর হরানের কারণে মাল টিকছে না, যাওই মুকুল আসছিল সেই জন্য মালই টিকছে না। না টিকার কারণে, বৃষ্টি বাদল না হওয়ার কারণে মাল একটু ছোট।
মুকুল আসার সাথে সাথে আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাদেরকে কোনো কৃষি ক্ষেত্র হলে তারা সহযোগিতা করেনি?
অনেক সহযোগিতা করছে, কিন্তু আমরা এই সবগুলা গাছের মধ্যে আমরা পানি টানি যতটুকু চেষ্টা করছি, রমজান মাসের ভিতরে পাঁচবার পানি দিছি এই বাগানের ভিতরে।
রয়েছে।
এবার কা লাভ হবে না, এবার কোনো মানুষই লাভবান হতে পারবে না। কেউ পুঁজিও পাইব, কেউ পুঁজিও পাইত না।
আপনার তো দীর্ঘ আরো তিনটি প্রায় বাগান রয়েছে, সর্বমোট আপনার লিচু গাছ কয়টি?
গাছ এখানে আছে সাতত্রিশ, এখানে আছে উনচল্লিশটি, এখানে আছে সাতত্রিশটি, আর একখানে আছে দশটি।
একটা সময়কার পূর্বে তো যখন লিচু ভালো চাষ হতো তখন কিন্তু আপনারা এই জেলার চাহিদা মিটিয়ে অন্য জেলায় রপ্তানি করতেন। তখন এখন বর্তমান কি অন্য জেলা থেকে মানুষ লিচু ক্রয় করতে আসে এই স্থানে?
না, এখন আসে না, এখন এই জেলার ভিতর মানুষই নেই সবাই।
মানে জেলার চাহিদা মিটিয়ে অন্য স্থায়ী রপ্তানি করাটা সম্ভব হচ্ছে না।
হুম, সম্ভব হচ্ছে না, কিন্তু ফল ফলন কম হওয়ার কারণে এই বছর সম্ভব হচ্ছে। দেখেন এই জায়গাটাতে আছে লিচু, ওই জায়গাটাতে নাই। না হওয়ার কারণে, বৃষ্টি না হওয়ার কারণেই লিচুর কোনো কিছু থাকছে না, মুকুলও পুরাভাবে আইছে না, সেই জন্যই এই সমস্যাটি দেখা দিছে।
বর্তমানে যদি কেউ লিচু চাষে আগ্রহী হয়, যাদের পতিত জমি রয়েছে তারা কোন ধরনের জমিটাকে যদি একটু ঠিকঠাক করে কোন ধরনের জায়গাতে উঁচু জায়গাতে যদি লিচু চারা লাগায় সেটি ভালো হবে, না নাকি সমতল জায়গাতে লাগালে সেটি ভালো হয়?
সমতল জায়গাতে লাগালে সবচেয়ে ভালো হবে, আর লাগাতে হবে বোম্বাই, কিন্তু এছাড়া দেশি লিচুটা কিন্তু ভালো হবে না।
বর্তমানে আবহাওয়ার সাথে দেশি লিচুর পরিমাণটা খুব কম হয়।
হুম, খুব কম হবে, অনেক কম হবে, কিন্তু বোম্বাই লিচুটা এক বছর গ্যাপ দিলেও তারপরও অনেক ভালো।
আর যদি কেউ সমতল ভূমিতে যদি জলবদ্ধতা সৃষ্টি হয়, বৃষ্টির কারণে পানি লাগে, তখন লিচু চাষ গাছ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে।
না, এইরকম জায়গা হলে মারা যাবে না জীবনে।
সেক্ষেত্রে
এই যে দেখেন, অন্য অন্য গাছের তুলনায় এই গাছের লিচুটা একটু ভালো, একটু সবল, আইসেও ভালো।
গাছ থেকে চারা উৎপাদন করে লিচু রোপণ করলে সেটি ভালো হবে, নাকি কলব দিয়ে যদি লিচু চাষ করে সেটি ভালো হবে?
কলপ কলপ হুম হুম ফলন আসবে তাড়াতাড়ি, আর গাছ থেকে হবে না, হুম এই যে ভাই লিচু দেখেন, এবছর কিন্তু লিচুর অবস্থা খারাপ, কিন্তু রোদ্রের তাপমাত্রার কারণে মানুষে পুঁজি তুলতাম পারম না তুলতাম পারম এটার কোনো নির্ধারিত নেই, কিন্তু লিচুর অবস্থা খারাপ রোদ্রের তাপমাত্রার কারণে।
কলবের চাহিদাটা এটি দ্রুতগামী এবং দ্রুততার সাথে ফলন আসবে, অল্প সময়ে লাভবান হওয়া যাবে।
এতটুকুই যে এবার তাপমাত্রায় লিচুর সর্বনাশ অকর পুরা হতেছে, বৃষ্টি বাদল না হওয়ার কারণেই এরকম
আবার
কিছু না কিছু থাকতো।
আচ্ছা।